Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি ভালো আছো প্রত্যেকে। সো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হচ্ছে ক্লাস 6 এর পরিবেশ এবং বিজ্ঞান থেকে হচ্ছে চ্যাপ্টার 5 এর যে মাপজোক বা পরিমাপের চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টার আমরা কমপ্লিট করেছি এবং বলেছিলাম চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পরে আমরা কি করব, কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে ডিসকাস করবো। তো আজকে ক্লাস আমরা সেই কোয়েশ্চেন অ্যান্সার নিয়েই হচ্ছে ডিসকাস করবো। তো দেখো আমাদের এখানে হচ্ছে যে যে কোয়েশ্চেনগুলো যেগুলো বেসিক্যালি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের উপর থেকে সেগুলো নিয়েই হচ্ছে আমরা আলোচনা করবো এবং সেগুলোই আমরা এখানে নোট ডাউন করেছি। এর বাইরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা সেগুলো হচ্ছে কমেন্টের থ্রুতে করতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্ট দেখো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কি আছে, বলেছে পরিমাপের প্রয়োজনীয়তাগুলি কি কি, পরিমাপ কেন প্রয়োজন। তো দেখো পরিমাপ যে কারণগুলোর জন্য প্রয়োজন সেগুলো হলো কোনো বস্তুর উচ্চতা জানতে, কোনো বস্তুর ওজন জানতে, কোনো বস্তুর দূরত্ব বা কোনো স্থানের দূরত্ব হচ্ছে জানতে এবং সময় জানতে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কারণেই হচ্ছে কিন্তু পরিমাপ মানে পরিমাপ বেসিক্যালি আমাদের হচ্ছে প্রয়োজন, ঠিক আছে? তাহলে ইত্যাদি হচ্ছে কারণে বেসিক্যালি আমাদের পরিমাপ জানা দরকার, ওকে? তাহলে হচ্ছে এটা ফার্স্ট কোয়েশ্চেন। সেকেন্ড আসছে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে। ভৌত রাশি কি বা প্রাকৃতিক রাশি, দেখো যা কিছু পরিমাপযোগ্য, যা কিছু মাপা যেতে পারে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, ওকে? তো ভৌত রাশি যা সেটাই হচ্ছে প্রাকৃতিক রাশি। তো সেই জন্য বলা হয়েছে যা কিছু পরিমাপ করা যায় সবকিছুই হচ্ছে কি ভৌত বা পরিমাপ এই প্রাকৃতিক রাশি, ওকে? তারপরে বলেছে মৌলিক বা প্রাথমিক রাশি কাকে বলে। দেখো মৌলিক নামের মধ্যে আছে মৌলিক, আর মৌলিক মানে কি যেগুলো একটা থাকে সেগুলোকে বোঝানো হয়। তাহলে হচ্ছে এমন কিছু রাশি আছে যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, ঠিক আছে? একটা মাত্র রাশি নিয়েই হচ্ছে গঠিত, সেগুলোকে বলা হয় কি মৌলিক বা হচ্ছে প্রাথমিক রাশি, ঠিক আছে? তো এখানে খেয়াল রাখবে ভৌত রাশি আর প্রাকৃতিক রাশি যেটা, এটা আর হচ্ছে মৌলিক বা প্রাথমিক রাশি, এটার মধ্যে অনেকেই কিন্তু গুলিয়ে ফেলে। তো এখানে খেয়াল রাখবে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি এবং তার সাথে মৌলিক বা প্রাথমিক রাশি দুটো কিন্তু হচ্ছে আলাদা, ঠিক আছে? এটা প্রাকৃতিক রাশি, এটা প্রাথমিক রাশি, ওকে? তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রাথমিক বা মৌলিক রাশিতে কি মাত্র একটি রাশি যেটা হচ্ছে নিজের উপর নির্ভরশীল, অন্য অপর কোনো রাশির উপর নির্ভরশীল নয়, তাদেরকে বলা হয় মৌলিক বা প্রাথমিক, ঠিক আছে? এরপরে যেমন হচ্ছে এখানে আমরা এক্সাম্পল নিতে পারি, যেমন হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো, ঠিক আছে? যেমন দেখো কোনো বস্তুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে আমাদের মিটার বা সেন্টিমিটার একটাই মাত্র হচ্ছে মানে একক হচ্ছে ব্যবহার করা হয়, তো এই জন্য এগুলোকে হচ্ছে আমাদের বলা হয় কি মৌলিক বা প্রাথমিক রাশি। কোনো বস্তুর ভর হচ্ছে বেসিক্যালি কেজি বা হচ্ছে গ্রামে পরিমাপ করা হয়, সময়, সময় হচ্ছে সেকেন্ডে পরিমাপ করা হয়। তাহলে এটা কি, এটা মাত্র একটা রাশি দিয়ে গঠিত, যে কারণে এগুলোকে বলা হয় মৌলিক বা হচ্ছে প্রাথমিক রাশি, ঠিক আছে? এবার চলে আসি আমরা হচ্ছে লব্ধ রাশি। লব্ধ রাশি পড়লে বেসিক ডিফারেন্সটা বুঝতে পেরে যাবে। দেখো এমন কিছু রাশি আছে যে রাশিগুলো হচ্ছে একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত, এক্ষেত্রে আমরা বলতে পারি একটি রাশি অপর একটি রাশির হচ্ছে ওপর নির্ভরশীল। তাহলে সেক্ষেত্রে হচ্ছে যেসব রাশি হচ্ছে অপর রাশির ওপর নির্ভরশীল বা একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত তাদের লব্ধ রাশি বলা হয়, ঠিক আছে? যেমন হচ্ছে ঘনত্ব। দেখো ঘনত্ব বেসিক্যালি কি, নিচের এই পয়েন্টটা দেখো দেখলে বুঝতে পারবে, ঘনত্ব is equal to ভর বাই আয়তন। তাহলে এখানে ভরও আছে আয়তনও আছে, তাহলে দুটো রাশি বেসিক্যালি হচ্ছে যদি এখানে হচ্ছে যুক্ত হয় তবেই আমরা ঘনত্ব পাবো। তাহলে দেখো একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট, তাহলে আমরা হচ্ছে এখানে যদি ভরকে হচ্ছে দেখি, আমাদের যদি আয়তন না জানা থাকে তাহলে কিন্তু আমরা ঘনত্ব বের করতে পারবো না, তাহলে কি একটা অপরের উপর ডিপেন্ডেন্ট। তো সেই কারণে বেসিক্যালি আমাদের এই যে রাশি, যে রাশিগুলো হচ্ছে একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত, যেখানে একটি রাশি অপর একটি রাশির উপর নির্ভরশীল, তাদেরকে বলা হয় কি লব্ধ রাশি, ঠিক আছে? যেমন উদাহরণ হিসেবে আমরা ঘনত্ব, ক্ষেত্রফল, বেগ, আয়তন এগুলো হচ্ছে রাখতে পারি, ওকে? নাও এরপরে 5 নম্বর চলে আসছে আমাদের আয়তন, বেগ ও ঘনত্ব এর গাণিতিক রূপ লেখো। তো বেসিক্যালি এখানে আমাদের এই যে হচ্ছে মানে এককগুলো আছে বা লব্ধ এককগুলো আছে রাশি, তো বেসিক্যালি এদেরকে বলা হচ্ছে কি, এইগুলো হচ্ছে গাণিতিক রূপ। যেমন আমরা আয়তন, আয়তনকে কি করে বুঝতে পারি? আয়তন হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং তার সাথে উচ্চতা যদি তিনটে গুণ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা আয়তন পাবো। ওকে, তারপরে চলে আসি বেগ। বেগের ক্ষেত্রে কি হয়? বেগের ক্ষেত্রে হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্যকে যদি সময় দিয়ে হচ্ছে ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে, কতটা দূরত্ব যাচ্ছে কত সময়, সেটা যদি বের করতে পারি আমরা, সেটাকে আমরা বলছি বেগ। ওকে, তারপরে আসছে ঘনত্ব। ঘনত্ব কি? ভর বাই আয়তন। তাহলে এখানে ভর, কোনো বস্তুর যে ভর থাকে সেটা হচ্ছে আয়তন দিয়ে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় কি, ওই বস্তুর হচ্ছে ঘনত্ব। ঠিক আছে, না এবার চলে আসি আমরা 6 নম্বর কোয়েশ্চেন। বলেছে রাশির একক কাকে বলে। ঠিক আছে, তো বেসিক্যালি রাশির একক কাকে বলে? কোনো রাশিকে পরিমাপ করতে, সেটা হচ্ছে প্রাকৃতিক হোক বা লব্ধ, ঠিক আছে, যে রাশি হোক না কেন, কোনো রাশিকে পরিমাপ করতে সেই রাশির একটা সুবিধাজনক অংশ নিয়ে হচ্ছে পরিমাপ করতে হয়। এই সুবিধাজনক অংশটি হলো বেসিক্যালি আমাদের কি, রাশির একক। ওকে, নাও এরপরে চলে আসি আমরা 7 নম্বর কোয়েশ্চেন। বলেছে দৈর্ঘ্য পরিমাপের এসআই একক কি? তো দৈর্ঘ্য পরিমাপের এসআই একক হচ্ছে মিটার। ওকে, তো দৈর্ঘ্য পরিমাপের এসআই একক হলো মিটার। তারপর 8 নম্বর বলেছে সময় পরিমাপের এসআই একক কি? তো দেখো 8 নম্বর কোয়েশ্চেন সময়, বেসিক্যালি সময় হচ্ছে এসআই হোক বা সিজিএস দুটোতেই কিন্তু আমাদের সময় পরিমাপের একক হচ্ছে সেকেন্ড। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। আর এখানে দৈর্ঘ্য পরিমাপের এসআই একক আছে, যেহেতু তোমাদের চ্যাপ্টারে হচ্ছে এসআই একক আছে তাই আমরা এসআই দিয়ে হচ্ছে শুধু করেছি। এখানে যদি সিজিএস বলে দেয় তাহলে এখানে দৈর্ঘ্য যদি হচ্ছে এসআই তে হচ্ছে মিটার হয় তাহলে সিজিএস এ সেটা হয়ে যাবে আমাদের সেন্টিমিটার। ঠিক আছে, এগুলো খেয়াল রাখতে হবে। সেকেন্ড সময়ের এককের কোনো পরিবর্তন হয় না, সেটা সিজিএস হোক বা এসআই সব ক্ষেত্রেই কিন্তু সময়ের জন্য সেকেন্ড একক হচ্ছে ব্যবহার করা হয়। ওকে, তারপরে চলে আসো 9 নম্বর, উষ্ণতা পরিমাপের এসআই একক। তো উষ্ণতা পরিমাপের এসআই একক হচ্ছে আমাদের কেলভিন। ওকে, তো এটা হচ্ছে উষ্ণতা পরিমাপের, যদি এসআই না বলে আমাদের সিজিএস বলে তাহলে এটা কি হবে, ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, ডিগ্রি দিয়ে তার পাশে হচ্ছে সি কে হচ্ছে লেখা হয়। তো এটা বেসিক্যালি আমাদের উষ্ণতা পরিমাপের এসআই একক। তারপরে চলে আসি আমরা 10 নম্বর কোয়েশ্চেন, বলেছে কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ করা হয়। এটা আমরা চ্যাপ্টার যখন কমপ্লিট করছিলাম তখন পেয়েছিলাম। তো বেসিক্যালি আমাদের কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ করা হয়, এটা বেসিক্যালি সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ করা হয়। তো এখানে ভর আর ভার দুটো হচ্ছে খেয়াল রাখতে হবে, দুটো কিন্তু আলাদা। ভর হচ্ছে আমাদের ভর, আর ভার যেটাকে বলছি সেটাকে আমরা ওজনও বলতে পারি। তো বেসিক্যালি আমাদের ভর পরিমাপ করা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। নেক্সট কোয়েশ্চেনই আমাদের আছে বস্তুর ভার বা ওজন কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। তো বেসিক্যালি হচ্ছে আমাদের বস্তুর ভার বা ওজন হচ্ছে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। ঠিক আছে, চলে আসো 12 নম্বর কোয়েশ্চেন, কি বলেছে? বলেছে কোন তরলের আয়তন পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে। তো বেসিক্যালি হচ্ছে আমাদের আয়তন মাপনী চোঙের সাহায্যে বেসিক্যালি আমাদের কোনো বস্তুর হচ্ছে আয়তন পরিমাপ করা হয়। ঠিক আছে, তাহলে মাপনী চোঙ, ঠিক আছে, যে চোঙের দ্বারা হচ্ছে মাপা হয় সেই চোঙটাকে বলা হয় মাপনী চোঙ। তো বেসিক্যালি মাপনী চোঙের সাহায্যে আমাদের এখানে কি করা হয়, কোনো বস্তুর যে মানে তরল, বেসিক্যালি যে তরলের হচ্ছে আয়তন পরিমাপ করা হয়। ওকে, নাও তারপরে চলে আসি নেক্সট কোয়েশ্চেন 13, এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? তো এসআই পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘনমিটার। ওকে, তো এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? ঘনমিটার। ওকে, তারপরে কোয়েশ্চেন চলে আসি আমরা এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কি? তো এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। ওকে, তাহলে এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কি? বর্গমিটার। ঠিক আছে, তারপরে চলে আসা হচ্ছে নেক্সট কোয়েশ্চেন 15 নম্বর, বলেছে সৌর দিন কি? তো বেসিক্যালি দেখো সৌর দিন কি, সৌরদিন কিছুই না, কোন একটি নির্দিষ্ট স্থানে সূর্যের যে আলো থাকে সেই দিন থেকে শুরু করে পরের দিন ওই নির্দিষ্ট সময় পর্যন্ত যে সূর্যের আলো আসে, এই যে মাঝের সময়ের যে ব্যবধান, এই সময়ের ব্যবধানকে বলা হচ্ছে এক সৌরদিন। ওকে, তাহলে এটাকে বলা হয় কি সৌরদিন। নেক্সট চলে আসি আমরা হচ্ছে 16, সময়কে কোন এককে পরিমাপ করা হয়? তো সময়কে বেসিক্যালি হচ্ছে সেকেন্ড এককে হচ্ছে পরিমাপ করা হয়। তারপরে বলেছে উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। ঠিক আছে, তো এগুলো আমরা কম বেশি ছোট ক্লাসগুলো পেয়েছি জিকে বইতে। তো এখানে হচ্ছে খেয়াল রাখতে হবে যে উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? থার্মোমিটারের সাহায্যে। ওকে, তারপরে চলে আসো নেক্সট কোয়েশ্চেন 18, বলেছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে, এটা আমরা একদম প্রথমেই পেয়েছিলাম। তো এটা খেয়াল রাখতে হবে, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। ওকে, লাস্ট কোয়েশ্চেন চলে আসি আমরা 19 নম্বর, বলেছে উচ্চতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো উচ্চতা বা কোনো বস্তুর হচ্ছে উচ্চতা পরিমাপ করা হয় সেন্টিমিটার স্কেলের সাহায্যে। এছাড়া হচ্ছে চাইলে আমরা হচ্ছে বলতে পারি এটা মিটার স্কেল বা হচ্ছে ফুট এর সাহায্যেও কিন্তু বেসিক্যালি উচ্চতা পরিমাপ করা হয়। তবে তোমাদের বইতে যেহেতু হচ্ছে সেন্টিমিটার স্কেল দেওয়া আছে, সেজন্য যদি এরকম কোয়েশ্চেন আসে তাহলে অবশ্যই সেন্টিমিটার স্কেল দিয়েই হচ্ছে লিখবে। ঠিক আছে, তো নাও স্টুডেন্ট I hope তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকটা কোয়েশ্চেন। এখানে মোটামুটি 19টা কোয়েশ্চেন আমাদের ইম্পর্টেন্ট মনে হয়েছে, যে 19টা কোয়েশ্চেন নিয়ে আমরা ডিসকাস করেছি। তোমাদের যদি এগুলোর বাইরে কোনো কোয়েশ্চেন থেকে থাকে যেগুলো হচ্ছে তোমাদের মনে হচ্ছে যে পরীক্ষা আসতে পারে বা এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তাহলে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ঠিক আছে স্টুডেন্ট, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে। ওকে।